আলহামদুলিল্লাহ, আমরা ওই সুখ না মুর্দা, আপনি মনে করেন আমাকে রস কষ নাই হুজুর, আপনি আপনি খুব রঙ্গে আছে, হু দোকা বেটা, মানুষের বেটি চাইয়া সুখ নাই, রাস্তার নারী দেখে সুখ নাই, লোনা জলে তৃষ্ণা মেটে না। কক্সবাজারের উত্তাল ঢেউয়ের ওই পানি ভিতরে ঢুকলে তৃষ্ণা মেটে না, কারণ এটা লোনা পানি, লোনা জলে কি মেটে না? খোদার কসম, এটা বুজুর্গদের কথা। ঠিক তেমনি ভাবে ভীন নারীতে তৃপ্তি হয় না, মদের পাতিল মদের সাগরে তৃপ্তি হয় না, হালাল পানি এক গ্লাস তাতেই তৃপ্ত হয়, হালাল স্ত্রী একজন এতেই সত্তর বছর চলে যায়। কিন্তু তুই যুবক, সারা রাত যদি তোকে এক লক্ষ না এক কোটি নারী উলঙ্গ করেও দেখায়, এরপরেও তৃপ্তি হবে না, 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 না। লোনা জলে তৃপ্তি হয়, তৃষ্ণা মেটে। তুমি নষ্ট হইও না, আবারও অনুরোধ করছি, এত বেড়ি দিয়া তোমার দরকার নাই। হুদ্দা হুদ্দা, তোমারে খোদায় বেড়ি লেগে বাড়াচ্ছে না। আমরা পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধু নারী না রে ভাইয়া, একজন সুস্থ সবল বিবেকবান মানুষ এত পাগল হয় না, এত তারসিরা হয় না। যারে আল্লাহ ক্ষুধা দিছেন তারে আল্লাহ ক্ষুধা পূরণের খাবারও দিছেন, যারে আল্লাহ তৃষ্ণা দিছেন তারে তৃষ্ণা নিবারণের পানিও দিছেন, যারে আল্লাহ যৌন চাহিদা দিছেন, লজ্জাস্থানের যে শাহওয়াত এটা দিছেন যেই আল্লাহ, সেটা পূরণের জন্য হালাল স্ত্রী তিনিই ব্যবস্থা করে রাখছেন। খালাস, তুমি কে এরকম কুত্তার মতো হইয়া গেলা যে এটা দেখো এটা দেখো? হ্যাঁ, আমার কথায় রাগ না হোক, ধাক্কা দিলাম কলিজার মধ্যে যেন নড়ে ওঠে। কেন দেখবা ভাইয়া, কেন নষ্ট হইবা, কেন নিজেরে বরবাদ করে দিলা? হাই যুবক, এমন সুন্দর চেহারা, শরীর, যৌবন শেষ করে দিলা। প্রত্যেকবার নারী দেখলে, ছবি দেখলে, কোনো মেয়ে কোনো অবৈধ নারীর সাথে সম্পর্ক থাকলে খোদার কসম প্রতি মিনিট প্রতি সেকেন্ডে শরীরের সক্ষমতা কমে। তুমি চিকিৎসা বিজ্ঞানে ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে দেখেন, আখেরাত তো নষ্ট হয়, দুনিয়ার শরীর, দেহের সক্ষমতা, যৌবনের ক্ষমতা কমে যায়, কমে যায়। বড় মোবাইলে না চালাইলো চার্জ এমনি জায়গা আস্তে আস্তে চার্জ কমে, দেখেন আপনি ফুল চার্জ দিয়ে রাখছেন আপনি, কিন্তু চালাইছেন না, এটা এমনি হালাই রাখছেন। এরপরে দেখবেন সেভেন্টি, এরপরে দেখবেন ফিফটি, মানে কমে পড়ছে।
হ্যাঁ, অতএব প্রত্যেকটা গুনাহ নওজোয়ান চেহারা নষ্ট করে। তুমি দেখো তোমার এই বেঈমানের চুল, কাফেরদের কাটিং এ চুল, এটা সুন্দর না। পেশাব করে পানি না নেওয়া, টয়লেট পেপার ব্যবহার না করা, এটা কোনো ভদ্র রুচিশীল মানুষের কাজ নয়। ছয় মাসের বাচ্চাও মুতলে, পেশাব করলে কান্দে, চিৎকার দে। ছয় মাসের কোলের বাচ্চা তার মারে ডাকে চিৎকার দিয়া যে আমার হাফ প্যান্ট বদলাও, আমি মুততা দিছি। আর এত বড় আঠারো বছরের দামরা পেশাব করে একবারও পানি নেয় না। ছি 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 ছি, এটা একেবারে নিচু মানসিকতার কাজ। আপনার বিবেক কি বলে বলেন না? আরে কোলের বাচ্চা কাঁদে না পেশাব করে দিলে? কেন কাঁদে সে? তার মানে কি বদলাও, কাপড় পাল্টাও। তো তুমি কেমনে পেশাবের এতগুলো ফোঁটা নিয়া লুঙ্গিটার মধ্যে, প্যান্টটার মধ্যে, ছি, এটার কি দুর্গন্ধ এটার ভিতরে। আপনি দেখেন না যে সমস্ত লোক পেশাব করে পানি নেয় না, এদের নিচে উঠবে না পাউডার দেহে বেটা, বডি স্প্রে মারে, নিচের অবস্থা কিন্তু সার নাম নেই। ছি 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 ছি, একদম নিচু মানসিকতা। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমাকে ভুইল না, আমি রিজিকের বিষয়টা আমি দেখব, তাহলে তোমার দায়িত্ব কি, আমার দায়িত্ব কি? আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। পরিবারের প্রধান তুমি নিজেও নামাজের ফিকির করো এবং পরিবারের সদস্যদেরকে নামাজের কথা বলো। আল্লাহ বলেন, নামাজের ফিকির তুমি করো, ভাতের ফিকির আমি করব। আর আমরা এটা উল্টে এলাইছি, এই কথাটাই আমার সাথে, আমরা উল্টে এলাইছি, বুঝেন নাই? আমরা উল্টাই এখন আমরা কই কি, হুজুর ভাত মাছ চাল ডাল বিল্ডিং জাগা জমি, বিদেশ যাইব কইছে বিদেশ পাঠাইছি, বিয়া করবো কইছে বিয়া করছি, করাই দিছি, বাইক বিল্ডিং করানোর দরকার বিল্ডিং করছি, ফার্নিচার, বিশ্বাস করেন হুজুর নুনের বাড়িটা পর্যন্ত আমি কিনা দিছি, সব ঠিক করে দিছি। অন যদি ফুতাইতে নামাজ না পড়ে বউ বাচ্চা, আমি কিতা করব? বাহ, আপনি বন দিয়ে চা দিয়া ভিজিয়ে খাইবেন, আপনি কিরবেন মানে চাচা, আপনি বন দিয়া চা দিয়া ভিজাই খাইবেন, আর এরপরে এক খিলি পান খাইবেন আর গপ মারবেন, আর কিতা। এরপরে না আপনি কবরে দেখবেন কি হয়। আপনারে বুঝি এইটা নিয়ে কথা ছিল মুসলমানের, যে আমি আমার বউ বাচ্চার জন্য ঘর বাড়ি খাট পালংয়ের ব্যবস্থা করে দিছি, এবার নামাজ রোজা আখেরাত তাদের দায়িত্ব, এটা নিয়ে কথা। তা আপনি উল্টে এলেছেন না কথা? কথা বলেন না কেন? কথা ছিল আল্লাহ বলেন রিজিকেরটা আমার দায়িত্ব, নামাজ রোজা বন্দিগির ব্যবস্থা করা তোমার দায়িত্ব, আপনি উল্টে এলেছেন। এইটাই আমার কথা শেষ। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। আল্লাহ বলেন, আমি আমার প্রতিটা বান্দা পৃথিবীর শেষ মিনিট কখন কোথায় থাকবে প্রত্যেকটা সৃষ্টি আমি জানি। অমুস্তাউদাআহা, শেষ পর্যন্ত কোথায় দাফন হবে আমি তাও জানি। কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, সব কিছু আমি আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই তাকদীরে লৌহে মাহফুজে লিখে রেখেছি। অতএব কথা শেষ, দয়া করে কষ্ট করছেন আপনারাও আমরাও এই গরমের ভিতরে। আপনাদের কাছে অনুরোধ, শুধু একটা মাহফিল হইছে এইটা না বাজান। আমি আমার দৃঢ় দরদ নিয়ে বললাম, সবটুকু আবেগে দয়া করে নিজেকে বদলান। বাবা চাচা যারা আছেন মুরব্বী, আপনাদেরকেও দুই চারটা শক্ত কথা বলে ফেলছি চাচা, মহব্বতে বলছি। মুসলিম শরীফের হাদিস আছে, কসম নবীজি বলছে যে যাকে আল্লাহ ষাট বছর হায়াত দিছে কিন্তু গুনাহ মাফ করাইতে পারে নাই, আখেরাতে হাসরের ময়দানে দাঁড়িয়ে এক সেকেন্ড তাকে, মুসলিম শরীফের হাদিস, আ'যারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। সিত্তিন কত হুজুর? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এক সেকেন্ড সুযোগ দিবেন না, দাঁড় করাইয়া ফিরতে লাগবে, একারে না খাড় করাইয়া ফিডা, খাড় করাইয়া ফিডা, তাকে কোনো সুযোগ দিবে না কথা বলার। কাকে? ষাট বছর হায়াত পাওয়ার পরেও যিনি নিজের আখেরাত কি করে নাই, ঠিক গুনাহ ছাড়ে নাই। বিশ্বাস করেন যে মুসলিম শরীফের সর্বশ্রেষ্ঠ হাদিসের কিতাবের হাদিস, বুখারী মুসলিম শ্রেষ্ঠ কিতাব না? এই জন্য বলি, এই জন্য আমি একটু শক্ত বলি। অর্থ কইল চাচা আমনে আমনেরও মনে করান, আমনেরও মনে করেন আখেরাত খামখেয়ালি মনে করেন না। টিয়া মসজিদে টিয়া দশ হাজার দিয়া আপনি বেহেশত যাইবেন গা, বেহেশত আমনে চাচার শ্বশুর বাড়ি আরি, হ হ এটাই তো বেহেশত হেবা হেবাটার চাচার শ্বশুর বাড়ি। এত সহজ না আখেরাত, এত সহজও না, আবার আখেরাত এত কঠিনও না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বড় সুন্দর বলে, আখেরাত এত কঠিনও নয় যে চেষ্টা করেও অর্জন করা যাবে না, আবার এত সহজও নয় বিনা চেষ্টায় অর্জন হবে। জি না। চলেন আমরা সবাই ইনশাআল্লাহ নিয়ত করি, পৃথিবী সুখ দুঃখ আছেই, পৃথিবীর আলো অন্ধকারের পরিবর্তন আছেই, কিন্তু আমার কবর আমার আখেরাত নিশ্চিত, নিশ্চিত না? অতএব ইনশাআল্লাহ নামাজের জন্য আমরা চেষ্টা করব। আজকের এই ইসলাহি মজলিস যে মানুষগুলো কবরবাসীদের মাগফিরাতের দোয়ার জন্য আয়োজন করছে, আরে বন্ধু কবরবাসী তো চলে গেছে, তার তো মাগফিরাত দরকার বুঝি, কিন্তু আমাদের তো একটু সময় এখনো আছে।
আমাদের মাগফিরাত আরো বেশি দরকার। আমাদের সুযোগ আছে এখন, আমরা যদি একটু আন্তরিকভাবে চেষ্টা করি, তওবা করি, পিছনের গুনাহ ছেড়ে দেই, ইনশাআল্লাহ বদলাবে, ভালো হবে। এই জন্য আমি অনুরোধ করলাম, প্রবাসী ভাইরাও সহযোগিতা করেছে। আমি প্রতি বছরই হজ উমরায় যে কয়বারই আল্লাহ নিছেন প্রবাসীদের কাছে খুব যাই। এইবারও আমি কমপক্ষে সাত আট জায়গায় মক্কা মদিনায়।